এটা কিসে?
মৌন মিছিল করেছি, কিন্তু আমাদের প্রতিবাদের ভাষা কিন্তু মৌন নয়। কারণ আমরা জানি যে এই কাশ্মীরের সুস্থিতি নষ্ট করার জন্য, ভারতবর্ষের সুস্থিতি নষ্ট করার জন্য দীর্ঘদিন ধরে ভারতবর্ষের ওপর একটা সন্ত্রাসবাদী চক্রান্ত চলছে, একটা মৌলবাদী চক্রান্ত চলছে। আমরা জানি ভারতবর্ষের সরকার কিন্তু চুপ করে বসে নেই। এই রকম নয়, আমরা ভারতবাসীরা সহনশীল হতে পারি, কিন্তু আমাদের কেউ মেরে যাবে আর আমরা চুপ করে মার খাবো সেটা কিন্তু নয়। অতএব এই যে 26 জনের মৃত্যু, সেই মৃত্যুর বদলা আমাদের ভারতবর্ষের সরকার নেবে এবং আমরা জানি তার প্রস্তুতি চলছে।
ডান দিকে একটু নামাতে বলো সুন্দর, পারতে পারবো না।
আমরাও চাই যে সন্ত্রাসবাদ সমূলে উৎপাটিত করুক আমাদের ভারতবর্ষের সরকার। তার জন্য আমরা আজকে বিরাটার ঘড়ির মোড় থেকে একটা মৌন মিছিল নিয়ে এসে আমরা কার্জন গেটে আমাদের মোমবাতি জ্বালিয়ে যে সমস্ত 26 জন নিরীহ পর্যটক ভারতবাসী মারা গিয়েছিল তাদের আত্মার শান্তি কামনা করে আমরা এই মোমবাতি জ্বালিয়েছি। আমার নাম কমল দত্ত, আমি বর্ধমান কোর্টে প্র্যাকটিস করি।
আজকে আমরা বর্ধমান শহরে যে সমস্ত স্কুল আছে, বয়েজ এবং গার্লস, সেই সমস্ত স্কুলে যে প্রাক্তনী সংগঠন আছে, বর্ধমান মিউনিসিপ্যাল স্কুলের চিরন্তনী, টাউন স্কুলের প্রাক্তনী, সিএমএস এর সবুজ সঙ্গম, বিদ্যার্থী গার্লস, আমাদের মিউনিসিপ্যাল গার্লস, রাজ স্কুল, সমস্ত স্কুলে যারা প্রাক্তনী তাদের সংগঠন সবাই মিলে আমরা যে পহেলগাঁওয়ে যে নির্বিচারে আমাদের ভারতবাসীর ওপরে গুলি চলেছে, যে পর্যটনদের নিহত করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের এই মৌন মিছিল ছিল। আমরা চাই ভারত সরকার দ্রুততার সাথে এর ব্যবস্থা করুক, সেই আশায় রেখে আমরা আজকে মৌন মিছিল করলাম এবং তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। আপনার নাম? মেহবুব হাসান, চিরন্তনী, বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল।